আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরেকবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি পারফেক্ট দুধ চিতই পিঠা রেসিপি। দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, তাই না? কোনো রকম বেকিং পাউডার ছাড়াই কিন্তু শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে পিঠাটি তৈরি করা হয়েছে। তো চলেন দেখি পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি গরম বসিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো। লবণটা নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। পানিটা উষ্ণ গরমের চেয়ে একটু বেশি গরম থাকবে। পানি গরম হয়ে গেলে চুলা বন্ধ করে দেওয়া হয়েছে আর অল্প অল্প করে চালের আটা দিয়ে দেওয়া হচ্ছে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হবে। মিশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। এখন চামচের সাহায্যে এই পিঠার ব্যাটারটি খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ সময় নিয়ে পিঠার ব্যাটারটি ফেটিয়ে নেবেন, পিঠাগুলো ততটা ফুলকো ফুলকো হবে, নরম জালিদার। আসলে পিঠাগুলো আমি তৈরি করছি না, আমার একটা আন্টি তৈরি করেছে, আমি শুধু ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন পিঠার ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে, একেবারে পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না, মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। ভিডিওটা দেখে যে কেউ পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর পিঠা তৈরির জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন পিঠা তৈরি করে নেওয়া হবে। মাটির চুলায় মাটির খোলাতেই পিঠাগুলো তৈরি করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন কিছুটা পিঠা তৈরি করে নেওয়া হয়েছে। মাটির খোলাটা খুব ভালোভাবে গরম করে নিয়েছে। তারপরে পিঠার ব্যাটার থেকে এক চামচ ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। কিছুক্ষণ পর পিঠাটা হয়ে গেলে সরাসরি পিঠাটা গুড়ের শিরার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
খেজুর গুড়ের মধ্যে পানি দিয়ে খেজুর গুড়টা খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়েছে, একবারে ফুটিয়ে বলক উঠিয়ে নেওয়া হয়েছে। সেই গুড়ের শিরার মধ্যে পিঠাগুলো একটা একটা করে ভেজে দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন তো পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে, প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলকো হচ্ছে। দেখেন শিরার মধ্যে দিয়ে দিয়েছে। আরও কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে পিঠা তৈরি করলে পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু শক্ত হয়ে যাবে না, আবার ভেঙেও যাবে না। গুড়ের শিরাটা তৈরি করে আপনাদের দেখাতে পারিনি, এটা সবাই করতে পারে। গুড়ের সঙ্গে পানি দিয়ে একটু জাল করে নিলেই গুড়ের শিরা তৈরি হয়ে যাবে। শুধু পিঠা বানাতে পারলেই হলো। দেখেন তো কত সুন্দর সুন্দর পিঠা হচ্ছে, তাই না? এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়েছে। আর আগে থেকে দুধ জাল করে ঘন করে নেওয়া হয়েছিল, এখন জাল করা দুধ পিঠার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। মিশানো হয়ে গেলে এটা ঢাকনাতে ঢেকে সারা রাতের জন্য রেখে দেওয়া হবে। সারা রাতে পিঠাগুলো রসে ভিজে একেবারে রসে টইটুম্বর হয়ে যাবে। পরের দিন সকালে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছে। দেখেন পিঠাগুলো কতটা রস টেনে নিয়েছে। রসে ভিজে একেবারে পিঠাগুলো রসে টইটুম্বর আর নরম হয়ে আছে। এখন একটা পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকে একটা পারফেক্ট রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পেরেছি। যদি আমার আজকের এই চিতই পিঠার ভিডিওটি আপনাদের ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।